মুরগিকে পেঁয়াজ খাওয়ালে কি হয় বা দেশি মুরগিকে পেঁয়াজ খাওয়ালে কি হয়? অর্গানিক ফার্মিংয়ের নাম করে কেউ যদি আপনাকে বলে যে মুরগিকে পেঁয়াজ খাওয়ানো ভালো, বা আপনি কারোর কাছ থেকে শুনেছেন যে মুরগিকে পেঁয়াজ খাওয়ালে মুরগির রোগ সেরে যায়, তাহলে আপনি এখনই সাবধান হয়ে যান। ওই পথে পা দিলে আপনার খামার এবং আপনার মুরগি দুজনেই বিপদে পড়ে যাবে। মানুষ যে খাবার খেলে উপকার হতে পারে সেই খাবারটাই মুরগির জন্য উপকারে নাও লাগতে পারে এবং এটা বিবেচনা করার প্রয়োজন আছে। আর সেই কাজে সর্বদা আমি আপনার পাশে রয়েছি আপনাকে সজাগ রাখার জন্যে। আপনি যদি মুরগির এইসব খাবার সম্পর্কে তথ্য সংগ্রহ বা তথ্য জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলেও লাইকটা এখনই দিয়ে দিন, বাকিটা আমি বুঝে নিচ্ছি। তো চলুন এক নজরে দেখে নিই যে আমি কেন এই কথাগুলো বলছি। পেঁয়াজের বোটানিক্যাল নাম অ্যালিউম স্পা, অ্যালিউম স্পা, আর এটা হচ্ছে লিলিয়াসি পরিবারের অন্তর্গত। আচ্ছা, এটাও তো জানার বিষয় যে পেঁয়াজ কাটলে আমাদের চোখ দিয়ে জল পড়ে কেন, বা আমাদের যে ওই যে পেঁয়াজের ঝাঁঝে আমাদের চোখ দিয়ে জল আসে কেন, এটাও তো জানতে লাগবে। পেঁয়াজকে কাটা মাত্রই পেঁয়াজের খোলাগুলো ভেঙে যায়, আর পেঁয়াজে থাকা সালফেনিক অ্যাসিড এবং এনজাইম এরকম ধরনের রাসায়নিক যৌগ যেগুলো গ্যাস আকারে বেরিয়ে আসে এবং আমাদের চোখে থাকা যে গ্রন্থিগুলো সেগুলো উদ্দীপ্ত হয় এবং সেখান থেকে তখন জলটা ঝরে পড়ে। পেঁয়াজ মুরগি কেন, কুকুর বিড়ালের জন্যেও টক্সিন বা বিষাক্ত। আর মুরগির শরীরে যদি 0.05%-এর অধিক যদি তার শরীরে চলে যায় তাহলে ওই পেঁয়াজে থাকা থায়োসালফেট ওই মুরগির হেমোলাইটিক অ্যানিমিয়া সৃষ্টি করবে, যার ফলে বা রক্ত অল্পতা সৃষ্টি করবে, যার ফলে ওই মুরগিটা হবে দুর্বল, অলস এবং শ্বাসকষ্টের মতো এরকম ধরনের সমস্যা তৈরি হবে শুধুমাত্র এই পেঁয়াজটা মুরগির খাওয়ানোর ফলে। এই পেঁয়াজের বিষয়ে আমি যদি আপনাকে আরেকটু জানাই যে এই পেঁয়াজের মধ্যে থাকে জৈব সালফার, আর এই জৈব সালফারের জন্যেই কিন্তু এই পেঁয়াজের মধ্যে একটা ঝাঁঝালো ভাব হয়, আর এই জৈব সালফারটা গ্যাসের কারণ হয়ে দাঁড়ায়। তো মুরগির শরীরে যখন এই জৈব সালফারটা প্রবেশ করে, মুরগি কেন যে কোনো প্রাণীর শরীরেই এই জৈব সালফারটা যাওয়ার পর সেখান থেকে কিন্তু একটু গ্যাসের সৃষ্টি করবে। আর মুরগি যেহেতু ওইটুকু প্রাণী এবং তার শরীরে যদি 0.05%-এর অধিক যদি কোনোভাবে চলে যায় তাহলে কিন্তু ওই মুরগির শরীরে হয়তো অন্য কোনো রোগ সারাবার নামে যদি পেঁয়াজটা দেয়া হয় তাহলে কিন্তু তার শরীরে তৈরি হবে এই গ্যাসটা। আর যখন এই গ্যাসটা সৃষ্টি হবে তখন মুরগিটা খাওয়া ছেড়ে দেবে। ব্যাস, মুরগিটা যখনই খাওয়া ছেড়ে দেবে তখনই ডিহাইড্রেশন এবং নানা রকম সমস্যাতে তখন কিন্তু ওই মুরগিটা আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে। পেঁয়াজে anti oxidant, anti cancer, anti inflammatory এরকম ধরনের গুণ আছে, কিন্তু এরকম ধরনের গুণ থাকলে কি হবে, কিন্তু তার যে এই যে সমস্যা বা এর যে সাইড ইফেক্টগুলো আছে সেইগুলো সামলাতেই ওই ছোট্ট প্রাণটা মানে এতটা পেঁয়াজের প্রয়োজন পড়বে যে ওই সর্দি বা ওই ঠান্ডা লাগাটা সারাতে ততক্ষণে এই যে গ্যাস বা এই যে সালফাইড থাকার কারণে যে গ্যাসটা সৃষ্টি হবে তার কারণেই কিন্তু মুরগিটা মারা যাবে। অনেকে ভাবে যে মুরগির ঠান্ডা লাগলে এই পেঁয়াজটা দিলে হয়তো সেখান থেকে আমরা যেমন খেলে আমাদের চোখ দিয়ে নাক দিয়ে জল পড়ে, হয়তো মুরগির সর্দিটা সেরে যাবে, কিন্তু ব্যাপারটা এরকম নয়। মুরগিটাকে এত পেঁয়াজ খাওয়ালে তবে ওই মুরগিটার সর্দিটা সারবে, যে পরিমাণ পেঁয়াজটা খেলে মুরগিটা গ্যাস্ট্রিকেই মারা যাবে বা সে রক্তাল্পতা বা সে অলসতা, দুর্বলতা অথবা শ্বাসকষ্টেই মারা যাবে। আলটিমেট কথা হলো যে আমি এই পেঁয়াজের উপরে অনেক পরীক্ষা নিরীক্ষা অনেক কিছু করে দেখেছি, কিন্তু কোনোভাবেই লাভ হয়নি। উপরন্তু লস ছাড়া বা ক্ষতি ছাড়া লাভ আমি দেখতে পাইনি। আবার অনেকে বলে যে এটা ব্রয়লার মুরগি বা মুরগিকে খাওয়ালে মুরগির হাড় শক্ত হবে, মুরগির হজম শক্তি বাড়বে। আর মুরগির হাড় শক্ত বা হজম শক্তি করার জন্য আরো অনেক ভালো ভালো জিনিস আছে, পেঁয়াজটা কেন? আর যদি পেঁয়াজটা খাওয়াতে হয় তাহলে সেটা এক্সপার্টদের কাজ, আমার আপনার কাজ নয়। আমরা যদি ভুলভাল একটু আধটু ওই পেঁয়াজের নির্যাস বা পেঁয়াজের রস যদি মুরগিকে দিই তাহলে কিন্তু মুরগিটার ক্ষতিই হবে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে পেঁয়াজ থেকে কোনোভাবেই আমরা বেনিফিট পাচ্ছি না, অন্তত পক্ষে মুরগি, মানুষ অনেক বেনিফিট পেতে পারে কিন্তু মুরগি কোনো বেনিফিট পাচ্ছে না। অর্থাৎ 100 কথার একটাই কথা, ন নৈব নৈব চ, কোনোভাবেই পেঁয়াজ মুরগির জন্যে ভালো বা উপকারে লাগতে পারে না। সুতরাং আমরা মুরগিকে পেঁয়াজ খাওয়াবো না। আর ইউটিউবারদের বলছি, যারা আমার এই বক্তব্যগুলোকে কপি করবেন, আপনারা বক্তব্যগুলোকে হুবহু কপি করবেন, যোগ বা বিয়োগ কিছু করবেন না এবং ভিডিও টাইটেলটাকে কোনোভাবেই কপি করবেন না, তাহলে কিন্তু আগামী দিনে আপনিই বিপদে পড়ে যাবেন। একদিন দেখবেন যে চ্যানেলটাই গায়েব হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত। পরবর্তী সময়ে যদি এই বিষয়ে যদি আরো ডিটেলস ভিডিও করতে লাগে তাহলে করা হবে এবং সেটা আপনাদের কমেন্ট, লাইক, শেয়ারের উপরে নির্ভর করছে। আর এইরকম ধরনের মুরগির খাবারের বিষয়ে নানা রকম তথ্য এবং সায়েন্টিফিক ব্যাখ্যা পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।